প্রচুর পরিমাণ খারাপ লাগে যখন অপু বিশ্বাসকে নিয়ে যখন ভালো কাজের ক্ষেত্রে যখন মানুষ যখন খারাপ সমালোচনা করে তখন খুবই খারাপ লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে মানুষ যখন ভালো কাজ করে তার প্রেক্ষিতে অন্য মানুষরা যখন খারাপ সমালোচনা করে তখন খুবই খারাপ লাগে বিষয়টা। দেখেন, আমি আপনারা কিন্তু থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কার বিষয়ে কথা বলবো। মূলত কথা বলতে যাচ্ছি অপু বিশ্বাসের বিষয়ে। কি বিষয় সেটা? মূল বিষয়টা হচ্ছে এই যে ত্রাণ, বন্যা চলছে আমাদের দেশে, খরা চলছে, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। এখন একজন একজনের পাশে দাঁড়াতে হবে, এটা স্বাভাবিক। তো সকলে কিন্তু দাঁড়াচ্ছে, একজন একজনের পাশে কিন্তু দাঁড়াচ্ছে। এখন দাঁড়াতে গিয়েও কিন্তু তোপের মুখে পড়তে হচ্ছে বিভিন্ন মানুষজন। তবে এই জায়গায় আমি দুইটা পয়েন্টের কথা বলবো। অপু বিশ্বাস ত্রাণ বন্যার্থীদের সাহায্যে তাদের পাশে দাঁড়িয়েছেন। আপনারা দেখছেন যে তার সহকারী জাহিদ হাসান কিন্তু সেই অপু বিশ্বাসের নাম দিয়ে কিন্তু সে টাকা দিতে গিয়েছে, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেখানে ত্রাণ নিচ্ছে, মানে যেখানে তারা বন্যার্থীদের জন্য সাহায্য সহযোগিতা যেখানে নিচ্ছে, সেখানে সেই টাকা দিতে বলে। সেখানে সে পাঁচ টাকা বা পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা, সেটা তার ব্যক্তিগত বিষয়। তবে ও দিতে গেছে সেখানে জাস্ট সেখানে কিন্তু তার ভিডিও দেখায়নি, সেই শুধুমাত্র তার সহকারী একটি ভিডিও দিয়েছে এবং সেই উপরে কিছু ক্যাপশন লিখে দিয়েছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তার ফেসবুক পোস্টে এটা দিয়ে সেই পোস্ট করেছে। মানে সে বোঝাতে চেয়েছে এই জিনিসটা আমার খুবই খারাপ লাগছে, এই বন্যার এই ছোট ছোট বাচ্চারা যে তারা এভাবে যে রাহাজারি করছে, এগুলো আমার খুবই খারাপ লাগছে। কারণ আমার একটি ছেলে রয়েছে জয়, তার ক্ষেত্রে গিয়ে আমারও খুবই খারাপ লাগছে। সে বিষয়টি সে জাস্ট একটু উল্লেখ করে কিন্তু লিখে দিয়েছে। এখন দেখেন এই ভিডিওটা কেন দিয়েছে সেটার জন্য কিন্তু কমেন্ট বক্সে তাকে গালাগালি সমালোচনার কোনো ধরনের শেষ নাই। বা সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, সেটা তার ব্যক্তিগত বিষয়। এখানে আপনি আমি জাস্ট ওনাকে চিনি, উনি একজন সেলিব্রিটি, ওনার নাটক সিনেমা আমরা দেখছি, বাট আমরা সেটা নিয়ে থাকবো, আমরা বাহিরের আউট কোনো কিছু সেখানে আনবো না, বা এইটা এনে আমরা এখানে কেন সমালোচনা করবো, এই টাইমে এটা সমালোচনা কেন দরকার। তবে আরেকটা যে দুইটা বিষয়ে কথা বলবো, সে দুইটা বিষয় হচ্ছে, এক হচ্ছে ত্রাণ সাহায্য সহযোগিতা, এগুলো মানুষকে আসলে দেখাই করা ঠিক না বা এগুলা করাও ঠিক না। তবে আরেকটা বিষয় যদি বলতে যাই, এই যে সে যে সাহায্য করছে, সে দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যেটা দিচ্ছে, সেটা যদি সেই দেখিয়ে দেয়, বর্তমানের প্রেক্ষিতে বলছি, সবাই কিন্তু যারাই ত্রাণ দিচ্ছে সবাই কিন্তু ভিডিও ফুটেজ সবাই কিন্তু দিচ্ছে। আর অপু বিশ্বাসের ভিউ দিয়ে কিন্তু সেই তার টাকা খেতে হবে না, তার প্রচুর পরিমাণ টাকা আছে। তবে একটা বিষয় হচ্ছে, ওটা দেখে ধরেন আরেকজন দিল, আরেকটা নায়িকা দিল, আরেকটা নায়িকা নায়িকা দিল, এরকম এরকম তার দেখা দেখে কিন্তু আরো মানুষের টাকা পয়সা, আরো নায়ক নায়িকারা কিন্তু টাকা পয়সা কিন্তু দেবে, সেটা একটু কিন্তু ভালো। তবে আরেকটা যেটা বলছি সেটা হচ্ছে, দেখিয়ে দেখিয়ে সবকিছু দেওয়া কিন্তু ঠিক না। তবে আমার কথা হচ্ছে, সেই দেখিয়ে দেওয়াতে তার একজন উৎসাহিত পেয়ে হয়তো আরেকজন দিতে পারে। এটা দেওয়াতে কিন্তু লাভটা হচ্ছে মূলত যারা ত্রাণ নিচ্ছে, তারা অসহায় হয়ে পড়েছে বর্তমানে, তাদের কিন্তু। কারণ একজনের দেখে দেখে দিতে আরেকজন যখন দেবে তখন সেটা কিন্তু লাভ, বা সেটা কিন্তু আরো বেশি সাহায্য সহযোগিতা করবে, এটাই হচ্ছে মূল। তো এটা নিয়ে আসলে সমালোচনা কোনো কিছু দেখছি না, বা আপনারা যারা সমালোচনা করছেন, যারা আপনারা গালিগালাজ করছেন আওয়ামী লীগ হ্যান ত্যান আগে এসে হচ্ছে, সেটা কোনো দরকার নাই। যার যার ব্যক্তিগত পছন্দের দল থাকতেই পারে, সেটা এটার বাহিরে। বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ। এখন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামায়াত, এই সেই সবাই যারা আছে সবার কিন্তু সাহায্য সহযোগিতা কিন্তু দরকার। সবাই মিলে সাহায্য সহযোগিতা করে দেশের মানুষকে পরিস্থিতি ঠিক রাখা সকলের দায়িত্ব হয়ে পড়েছে। সো বন্ধুরা, এটা নিয়ে যারা সমালোচনা করছেন আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনারা এটা নিয়ে সমালোচনা কোনো কিছু নাই। সেখানে সে বুবলি আপু হলে কিন্তু তার ক্ষেত্রে কি, সেও যাই করুক কিন্তু সেই দান করেছে, সেই সাহায্য সহযোগিতা করে মানুষের পাশে রয়েছে, সেটাই হচ্ছে বড় কিছু। আমি একজনকে ছোট করে কোনো কিছু বলবো না, সেটা যেই হোক, শাকিব খান হোক, এই হোক, সেই হোক, যেই হোক, সবার ক্ষেত্রে একই কথা। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আশা করি আমরা সেরকম কোনো সমালোচনা করবো না। এখন সবার সহযোগিতা দরকার, মূল কথা হচ্ছে এখানে। তবে এখানে কারো পা চাটার জন্য বসি নাই, আপনাদেরকে সত্যটা তুলে ধরার জন্য এবং বাস্তবিকটা কথা বলার জন্য আপনাদের সঙ্গে বসেছি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যারা আমার পেজ থেকে যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই পেজে একটি ফলো দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।